অসীম সমুদ্রের মাঝে অন্ধকার আর ঝড়ে পথ হারানো জাহাজদের জন্য যুগে যুগে দাঁড়িয়ে আছে এক রহস্যময় রক্ষাকর্তা, লাইট হাউস। রাতের অন্ধকারে কিংবা ভয়ঙ্কর ঝড়ে যখন দিগন্ত পর্যন্ত কিছুই দেখা যায় না, তখন দূরের এই আলোর টাওয়ারই নাবিকদের একমাত্র ভরসা। প্রাচীনকালের নাবিকরা প্রথমে পাহাড়ের উপর আগুন জ্বালিয়ে জাহাজকে পথ দেখাত। সেই থেকেই জন্ম হয় লাইট হাউসের। সবচেয়ে বিখ্যাত ছিল আলেকজান্দ্রিয়ার ফারোস লাইট হাউস, প্রাচীন বিশ্বের সপ্তাশ্চর্যের একটি। বিশাল পাথরের টাওয়ারের ওপরে জ্বলত আগুন, আর সেই আলো ভেসে যেত ভূমধ্য সাগরের অন্ধকারে। কালের প্রবাহে লাইট হাউস শুধু আলো নয়, হয়ে উঠেছিল এক ধরনের জীবন রক্ষাকারী দুর্গ। সমুদ্রপথে যারা যেত তারা জানত এই আলোর মানে নিরাপদে পৌঁছে যাওয়া। কিন্তু লাইট হাউসের গল্প শুধুই রক্ষা আর আশা নয়, এখানে লুকিয়ে আছে নিঃসঙ্গতা, রহস্য আর মৃত্যু। অনেক লাইট হাউস ছিল দূরবর্তী দ্বীপে, যেখানে ঝড় থামত না, নাবিকরা পৌঁছত না, আর একা প্রহরীরা মাসের পর মাস বন্দী হয়ে থাকত। লাইট হাউস কিপারদের জীবন ছিল ভয়াবহ কঠিন। তাদের কাজ ছিল আগুন জ্বালিয়ে রাখা, পরে বিশাল লেন্স ঘুরিয়ে আলো পাঠানো, আর সব সময় সমুদ্রের দিকে নজর রাখা। খাবার, পানি আর ওষুধ আনা হতো ছোট নৌকায়, কিন্তু ঝড় উঠলে সেই নৌকাও পৌঁছত না। অনেকে অসুস্থ হয়ে মারা যেত, কেউ নিখোঁজ হয়ে যেত, আবার অনেকে একাকিত্বে মানসিক ভারসাম্য হারাত। কিংবদন্তি আছে, কয়েকটি লাইট হাউসে একবার যে মানুষ গেছে আর জীবিত ফিরে আসেনি। ঝড়ে ভেসে যাওয়া কিংবা রহস্যজনক নিখোঁজ, এসব গল্প আজও সমুদ্রপথের লোকেরা বলে চলে। তাই লাইট হাউস শুধু আলো নয়, হয়ে উঠেছে ভয়ের প্রতীকও। কালের সাথে সাথে প্রযুক্তি বদলেছে। আগুনের বদলে এসেছে তেলের প্রদীপ, পরে গ্যাস, এরপর বিদ্যুৎ আর বিশাল ফ্রেশনেল লেন্স, যা আলোকে মাইলের পর মাইল দূরে ছড়িয়ে দিতে পারে। আজ অনেক লাইট হাউস স্বয়ংক্রিয় আর কিপারদের নিঃসঙ্গ জীবন প্রায় শেষ। তবুও আজও সমুদ্র তীরে দাঁড়িয়ে থাকা প্রতিটি লাইট হাউস মনে করিয়ে দেয় কিভাবে আলো আর অন্ধকারের এই লড়াই যুগের পর যুগ চলেছে, কিভাবে মানুষ সমুদ্রের ভয়ঙ্কর শক্তির সামনে দাঁড়িয়েও টিকে থাকার জন্য আলো জ্বালিয়ে রেখেছে। অসীম রাতের অন্ধকারে একটি লাইট হাউস আলো ছড়ায়। সমুদ্র গর্জে ওঠে, কিন্তু আলো থামে না। এটাই লাইট হাউসের প্রকৃত গল্প, আশার প্রতীক, রক্ষাকারী আলোক স্তম্ভ আর একই সাথে রহস্যে ঘেরা নিঃসঙ্গ দুর্গ।